আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
তিলক তোমার রক্ত হবে না কো ব্যর্থ, অভয়ার রক্ত হবে না কো ব্যর্থ, তিলক তোমার রক্ত হবে না কো ব্যর্থ। Justice, justice for RG Kar, লক্ষ্য গুন্ডে কিশোর, জাস্টিস ফর আরজি কর, গুন্ডে কিশোর, justice for RG Kar. We want justice, we want justice, I want
তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সিবিআই তোমার কিসের ভয়?
Justice for, justice for, justice for, we want, we want, we want. আপনারা দেখুন।
না না, ঠিক আছে।
আপনারা জানেন 90 দিনের বেশি অতিবাহিত হওয়ার পরেও সিবিআই এখনো পর্যন্ত চার্জশিট জমা করতে পারেনি। তাই সিবিআই যাতে অবিলম্বে সাপ্লিমেন্টারি চার্জশিট দাখিল করে তার জন্য আমরা আজ সিজিও কমপ্লেক্স যাচ্ছি এবং সিবিআইকে আমরা মনে করিয়ে দেবো আমার বোনের বিচার না পাওয়া পর্যন্ত আমরা রাস্তায় ছিলাম, রাস্তায় আছি, রাস্তায় থাকবো। সিবিআই যদি মনে করে একজন সিভিক ভলেন্টিয়ারকে ফাঁসি দিয়ে বা সাজা দিয়ে সাধারণ মানুষের পুঞ্জীভূত ক্ষোভকে প্রশমিত করবে, সেটা কখনোই হবে না। বিচার না পাওয়া পর্যন্ত আমরা স্টুডেন্ট ফ্রন্ট, আমরা আইএসএফ রাস্তায় ছিলাম, আছি এবং থাকবো, এটা সিবিআইকে আমরা মনে করিয়ে দেবো।
আজকে কি শুধুমাত্র কর্মসূচি ডেপুটেশন দেবেন নাকি?
আজকে আমরা বিক্ষোভ করে সিবিআইকে মনে করিয়ে দেবো তিলোত্তমার ভাইয়েরা এখনো পর্যন্ত তিলোত্তমাকে ভোলেনি, তিলোত্তমা আমাদের অন্তরে আছে। আমাদের দিদির বিচার না হওয়া পর্যন্ত আমরা স্টুডেন্ট ফ্রন্ট রাস্তায় ছিলাম, আছি, থাকবো। বিচার সিবিআই দেবে না, সিবিআই নিস্তার পাবে না, এ স্পষ্ট ভাষা আমরা সিবিআইকে জানিয়ে দেবো।
আপনার নাম?
আমার নাম শেখ সাবির, সহ সম্পাদক স্টুডেন্ট ফ্রন্ট।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।